আমি বেশ কিছুদিন আগে স্যান্ডউইচের একটা ভিডিও দিয়েছিলাম, সেই রান্নায় বলেছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়িতে তৈরি মেয়োনিজ। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব homemade mayonnaise. এই homemade mayonnaise যতটা স্বাস্থ্যকর ততটা সুন্দরও, আর পকেটেরও সাশ্রয়। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে আমার কথা অনুযায়ী একবার বাড়িতে তৈরি করে দেখুন। এই মেয়োনিজটা কিভাবে তৈরি করবেন, তবে তার আগে বলে নিই এটার জন্য কি কি উপকরণ লাগবে। এর জন্য নিয়েছি আমি দুটো সিদ্ধ ডিম। এই ডিমগুলো হাঁস বা মুরগির যে কোনো ডিম ব্যবহার করতে পারেন। এছাড়াও লাগবে 5 কোয়া রসুন, 10টার মতো গোলমরিচ, 1 টেবিল চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে যে কোনো রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। 4 টেবিল চামচ গুঁড়ো দুধ, অর্ধেক পাতিলেবু আর 1 চা চামচ ভিনিগার। আমি যে উপকরণগুলো দেখালাম, আপনাদের যদি কোনো একটা টেস্ট পছন্দ না হয় তাহলে সেটাকে স্কিপ করে যাবেন। তবে আমি এই যে সমস্ত উপকরণ দিয়েছি সেগুলো সবগুলো মেয়োনিজে ব্যবহার করা হয়। এখন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমরা ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এবার একটা মিক্সি জারে সমস্ত উপকরণ একে একে দিয়ে দেব। তবে এর সঙ্গে যোগ করতে হবে সামান্য চিনি। চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন। আর হাফ চা চামচ নুন, আপনারা সাধারণ নুন ব্যবহার করতে পারেন। আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করার জন্য যদি মনে হয় যে এটাকে ভালোভাবে মিক্স করা যাচ্ছে না, তাহলে সামান্য জল দেবেন। আমি যতবার মেয়োনিজটা তৈরি করেছি কখনো কখনো জল লেগেছে 1 চা চামচের মতো, আবার কখনো 2 চা চামচের মতো লেগেছে। এটা ডিপেন্ড করে। আজকে যখন এটা পেস্ট বানাচ্ছি জল 1 চা চামচের মতো দিতে হয়েছে, কিন্তু না দিলেও হতো। যাই হোক, সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিন। তবে একেবারেই মিক্সিটাকে খুব জোরে ঘোরাবেন না, থামিয়ে থামিয়ে ঘোরালে এটা টেক্সচারটা খুব ভালোভাবে হয়। আর সব শেষে দিতে হবে ওই অর্ধেক লেবুর রস। এখন দেখুন আমার এই পেস্টটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যতটা সুন্দর দেখতে হয়েছে এর থেকেও টেস্ট বহুগুণ হয়েছে। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কমেন্টেই জানাবেন। আমার রান্না কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে তো আমি জানতে পারবো আমার ফ্যামিলি মেম্বাররা কত দূরে রয়েছে, আর তাদের নাম আমি পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জ্ঞাপন করব। আজকেই যারা প্রথম আমার রান্না বা রেসিপি দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। যাই হোক, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।